আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেখছেন এখন রাত্রি সাড়ে এগারোটা বাজে। আমাদের মাদ্রাসা জামিয়া সিদ্দিকিয়া বেলাকোবা জলপাইগুড়ি, এ বাচ্চাগুলা কত মেহনতের সঙ্গে পড়াশোনা করছে। এনাদের জন্য আপনারা মন খুলে প্রাণ খুলে দোয়া করবেন, যাতে এ বাচ্চাগুলা নিজ নিজ এলাকার মধ্যে যোগ্য বিজ্ঞতম আলিমে দ্বীন হতে পারে, মৌলানা হতে পারে। এদের জন্য দোয়া করবেন। এই জামাত খুব মেহনতের সঙ্গে এনারা পড়াশোনা করছে, আর আমরা যে ওস্তাদ আছি আমরা এদের পিছনে সময় দিয়ে মেহনতের সঙ্গে পড়াচ্ছি। হ্যাঁ।